আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য হচ্ছে মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু রেডি শাড়ি কালেকশন নিয়ে। তো শাড়িগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আগে নিচেটা খুলো। সো এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল একটা রেডি শাড়ি আসছে, অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেট করা, হ্যাঁ, এটা ম্যাজেন্ডা ইয়েলো রেড শেড করা, অনেক বেশি সুন্দর। কুচিটাও সেট করা আছে এবং আঁচলটা দেখতে পাচ্ছেন পুরোটা ফুল ওপেন থাকবে এবং ঘুরিয়ে র্যাফেল করা। ফাল্গুনের জন্য স্পেশালি আসছে রেডি শাড়ি। সো এটা হচ্ছে আপনার শাড়িটা, এটার সাথে ব্লাউজটা একটু দেখাচ্ছি। ব্লাউজটা কন্ট্রাস্টে হবে, নিচের সাথে রেড, বডিতে কাজ করা। এটা কত থেকে কত সাইজ আছে?
এটা 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে নিয়ে 44। এটার দাম কত পড়ছে?
জি, এটা দাম পড়ছে 1150 টাকা।
1150 টাকা। এটা হচ্ছে আপনার নতুন ডিজাইন আসে, সেম প্রাইস 1150। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর। এটা রেইনবো ডিজাইন। এটা বেসিক্যালি হচ্ছে আলিয়া ভাট ইন্সপায়ার্ড একটা শাড়ি, যেটা আপনারা দেখবেন অনলাইনে প্রচুর ভাইরাল, ওইটা মানে ভাইরাল। ওইটা হচ্ছে রেডিটা সেট করা, নিচে রাফেল করা। এটার সাথে ব্লাউজ কোনটা আছে? আচ্ছা, এখন যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটার সাথে এই ব্লাউজটা পেয়ে যাবেন।
প্লাস আছে
বডি সাইজ 36 থেকে আপনারা 44 পড়তে পারছেন। দাম কত এটা?
1150 টাকা।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150।
ওকে, বাকি কালারগুলো দেখাবো। ব্লাউজ প্রত্যেকটা একই থাকবে, হ্যাঁ, এই জন্য আমরা ব্লাউজ বারবার দেখাচ্ছি না, প্রত্যেকটার সাথে একই ব্লাউজ। এই যে শেডের মধ্যে আছে, এটার সাথেও আপনারা সেম ব্লাউজ পেয়ে যাচ্ছেন, দামটা একই
জি, 1150 টাকা।
1150। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। কালারগুলো একটু খেয়াল করবেন, হোয়াইটের সাথে কিন্তু কয়েকটা কালার কম্বিনেশনে আছে এখানে। প্রাইসটা একই থাকছে 1150 টাকা।
জি, 1150 টাকা।
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, গ্রিন ইয়েলো কম্বিনেশনে সেট করা আছে এবং এটা হচ্ছে আঁচলটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1150।
1150 টাকা।
ওকে, সাথে ব্লাউজ আছে। নেক্সট এটা একটা আছে হোয়াইট আর পিঙ্ক কালার কম্বিনেশনে, খুবই সুন্দর এবং শাড়িটার নিচে কিন্তু ফ্রেল করা থাকবে। দামটা কি
জি, 1150 টাকা।
1150। লাস্ট ওয়ান যেটা আছে এটাও খুব সুন্দর একটা কালার, হোয়াইটের সাথে কয়েকটা কালার কম্বিনেশনে আছে। দেখুন, প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1150 টাকা।
1150 টাকা।
সো ফাল্গুনের জন্য এটা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।